Hi everyone, welcome back to my new another vlog. সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। এখন আমি ব্লগকে স্টার্ট করলাম। এখন সকালবেলাতে ব্রাশ হাতে নিয়ে আমি স্টার্ট করলাম ভিডিওটা। তো এখন হচ্ছে বৃষ্টি, আর আমাদের এখানটা করে মানে এখন ছাউনিটা হয়নি তো, তো বৃষ্টিটা কেমন লাগছে দেখাচ্ছি। বৃষ্টিটা কি সুন্দর পড়ছে, এরকমভাবে পড়ছে, ভেতরেই পড়ছে, দেখো বুঝতে পারছো নিশ্চয়ই। খুব মেঘ করেছে, বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে। মুখ টুক ধোয়ার পরে ব্রাশ ট্রাশ করার পরে অনেক কাজ করা হয়েছে, কিচ্ছু দেখানো হয়নি। বাজার টাজার গেছিলাম, এখন এলাম, আসলাম, এসে এখন হচ্ছে ওই মানে মাটি আনলাম, মায়ের মূর্তি বানাবো বলে। আজকে হচ্ছে ফলহারিণী অমাবস্যা, মাকে নিজের মতন করে ডাকবেন, মায়ের কাছে যেই ফলটা মানে দেবেন সেই ফলটা কিন্তু খাওয়া যাবে না একটা বছর। তো মায়ের কাছে মনস্কামনা জানিয়ে একটা ফল দিন, খুব ফল পাবেন। তো চলো আজকে আজকে ভালো তিথি বলে আজকে থেকে আমি মাকে শুরু করবো বানানো। আমি মানে ঠাকুর বানাই আর বানাতাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি কোনোদিনই, তো আজকে শেয়ার করবো। চলো, কি সুন্দর মেঘটা করেছে, ঝমঝমি নামবে ঠিকই, কিন্তু মেঘটা করেছে দেখো খুব সুন্দর, তাই না? সুন্দর মেঘ করেছে। আর আমি এদিকে করছি মাছ ভাজা, এই যে মাছ ভাজছি, তরকারি হবে, মাছ ভাজছি গাইস। এই যে বাগানে ডাকলো, গেলাম, কি করতে আমি তো জানতাম না, এখন জানলাম। তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, বাড়ি গিয়ে দেখাচ্ছি। বলো তো মাছ, এই দেখো, এই দেখো কোথায় গেল এ মাছ, কোথায় চলে গেলি? ধরেই দেখাই, এই দেখো, ঠিক আছে মাছ থাক, এটা টালি চাপা থাক, লাফাচ্ছে লাফাচ্ছে খুব। এই দেখো আমি মাকে বানানো শুরু করলাম। এই যে প্রথমে এই কাঠটা নিয়েছি, এই জাস্ট সাপোর্টের জন্য। তো এই যে মাটি দিয়ে ইয়েটা করেছি নিচের ওটা, তারপরে বাবা মহাদেবের স্ট্রাকচারটাই বলো বা মহাদেবকে বলো, মহাদেবকে তুলে নিয়েছি, করে নিয়েছি। তো এরপরে শুরু করব মাকে। আর আজকে এই শুভ দিনে মাকে শুরু করলাম বানানো, কেমন হচ্ছে অবশ্যই জানিও।
Thousand years later.
হ্যাঁ গাইস, গুড ইভিনিং সবাইকে।
তো আমি আজকে খুব বেশি একটা ভিডিও করতে পারিনি, খুবই অল্প ভিডিও হয়েছে আজকে, খুব ছোট্ট বড় একটা ভিডিও। আজকের ভিডিওটা খুবই অল্প, মানে ছোটোখাটো ভিডিও, তোমরা দেখেই বুঝতে পারছো লেন্থটা কতটুকুনি হয়েছে, কারণ আমি সকালেও বেশিটা করতে পারিনি, এখনও বেশি করতে পারিনি। চলো তোমাদের কাছে এখন মানে ঠাকুরটাকে দেখাই যে আমি কীরকম বানিয়েছি, বাট অর্ধেকই হয়ে রয়েছে, কিন্তু আমি দেখাই চলো, কারণ তোমাদেরকে সেই তখন শিবের ওইটুকুনি দেখিয়েছিলাম, তারপর থেকে দেখানো হয়নি। চলো দেখাই। এখন আমি পড়তে থেকে বাড়ি এলাম, দেখো আমি ব্যাগটাও খুলিনি, তোমাদের সাথে আগে বক বকটা করে নেওয়া, তারপরে খুলবো বলে। তো চলো এখন তোমাদের দেখাবো গাইস। এই দেখো, এই হলো আমার ঠাকুরের এখন আপাতত স্ট্রাকচার অ্যান্ড কি বলবো, হ্যাঁ ওই রকমই ধরতে পারো। এই যে ঠিক আছে, এখনো মুখ লাগানো, আঙুল লাগানো সব কিছুই বাকি আছে এখনো। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এখানটা করে রেখেছি because ছাদে রাখা যাবে না, বৃষ্টি পড়বে, ওখানে এখনো ইয়ে করা হয়নি। আর এই সানসেটগুলোতে রাখবো, তাতেও বৃষ্টি যদি পড়ে ছাটে ভিজে যাবে, ওই জন্য সেফ জায়গা হচ্ছে আমাদের এই ঘরে, নতুন ঘরের এখন দুয়ারে, কারণ হচ্ছে আমাদের তো ওই ঘরে রাখা যাবে না, কারণ ওই ঘরে তো জায়গা নেই। ঘরের অবস্থা দেখো, ঘরের মধ্যে সমস্ত কিছু মেলা হয়েছে, কারণ আজকে বৃষ্টিতে সমস্ত কিছু ভিজে গেছে, সো সমস্ত কিছুই ঘরে মেলা হয়েছে আজকে। আর এইটুকুনি তো ঘর, তাই না? আমাদের আমাদের ঘর তো এখন ঠিকঠাক নেই, তো এখন ঘরের তো এই অবস্থা, তার মধ্যে আবার এত কিছু সমস্ত কিছু মেলা। হুম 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 আমাকে বেশ ভালোই লাগছে আয়নাতে। হুম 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 আমি জানি তোমরা দেখতে পাচ্ছ না, তাই তোমাদেরকে এরকমই দেখাচ্ছি। হুম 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 আর কি জানি কি জানি বলে এটাকে, চা চা করেনি মা, চা করনি
না না, এই মাত্র সন্ধে দিলাম,
বাবা, এখন সন্ধে দিল,
তার জন্য তো বলছি একটু চাটা বসানো বাবা।
চা মা করেনি কিচ্ছু বাবা,
এখানে রেডি করা আছে, চায়ের মধ্যে সে দুধটা ঢালা আছে, ওটা গরম।
দেখেছ? মানে আমি আসবো এসে করবো সেই অপেক্ষাতে বসেছিল। এখানে দুধটা সকাল থেকে দেওয়া আছে, এটা কি ই বাবা কেমন হয়ে গেছে।
ভালো হয়ে যাবে তো একটু জল।
আমরা এখন যাচ্ছি বউ
ওই দেখ, ও সবে
আমি আর বৌদি এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি না ভুরু প্লাক করতে, কারণ বৌদি বাপের বাড়ি যাবে, তাই তো বৌদি? বৌদি বাপের বাড়ি যাবে, ওখানে ইয়ে আছে, কি জানো পুজো আছে, কি পুজো?
পুজো
ঝাপান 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 জগৎ গৌরীমা বৈচি গ্রামের।
গৌরী,
অনেকেই হয়তো জানো আর অনেকেই জানো না, যে জানো কমেন্ট করে বলো। ঠিক আছে চলো।
যারা ওখানকার তারা জানবেই।
হ্যাঁ ওখানকার কেন, তা বাইরের লোকও তো জানে না।
হ্যাঁ,
তো এরকম বৌদি যাচ্ছে আর আমি যাচ্ছি, চলো আবার গিয়ে দেখাচ্ছে। আমি ওখান থেকে বৌদির সঙ্গে গিয়ে এসে এই যে চা, ঠিক আছে চা নিয়ে নিয়েছি, এবার চা খেয়ে নেবো একটুখানি বিস্কিট দিয়ে। তো চলো তারপরে এখন হচ্ছে রাত্রি বাজে প্রায় এগারোটা মতো। হুম আর কিছু গরম মিষ্টি নিয়ে এসে মিষ্টি খেলাম, হয়ে গেছে আমাদের।
বাবু ঘুমিয়ে গেছিস?
এবার শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানি, ভালো লাগলে like comment share and subscribe করে দিতে ভুলো না। টাটা। জানি ভিডিওর লেন্থটা অনেক কম হলো। Tata, bye.